সারা দেশব্যাপী আমাদের কন্যা শিশু এবং আমাদের নারীদের উপর যে নির্যাতন নিপীড়নটি চলছে দীর্ঘদিন ধরে, আমরা তো আসলে সেটি নিয়ে সবাই অনেক সংক্ষুব্ধ এবং আমরা যারা নারীরা ছিলাম আমরা অনেক অনিরাপদ বোধ করছি, আমরা রাস্তায় বের হতে সেফ ফিল করি না। তো মাগুরার শিশুটির যে ঘটনাটি সেটি আসলে আমাদের পুরো দেশ কাঁপিয়ে দেয় এবং আমিও ব্যক্তিগতভাবে প্রচণ্ড আসলে এটাতে ট্রমাটাইজড হয়ে যাই। আমি খাওয়া দাওয়া করতে পারছিলাম না, আমি রাতে ঘুমোতে পারতাম না এবং তার মধ্যে তো গত ৮ মার্চ আন্তর্জাতিক নারী দিবস, সেখানে দেখা যায় কর্পোরেট মেকি অনেক আনুষ্ঠানিকতা হয়, কিন্তু আমাদের মানে নারীদের নিরাপত্তার বিষয়টি সেরকমভাবে আমার চোখে পড়ে না যে কেউ জোরালোভাবে অ্যাড্রেস করেছে। তো আমি ৮ তারিখ থেকে আসলে আমার অবস্থান কর্মসূচি শুরু করি যে মেয়েদের যে অনিরাপত্তার মধ্যে মেয়েরা দিনের পর দিন দিন কাটাচ্ছে এটি বন্ধ করতে হবে এবং আমরা আমাদের সুস্পষ্ট ৫টি দফা দেই এবং সিদ্ধান্ত নেই যে ৫ দফা দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা ঘরে ফিরে যাব। আমাদের প্রথম দফা হচ্ছে ১৮০ দিনের মধ্যে বিচারিক মানে ধর্ষণের এবং বলাৎকারের বিচারিক প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। হ্যাঁ, ৯০ দিন লোয়ার কোর্ট নাকি হচ্ছে কমপ্লিট এটা হচ্ছে ক্লিয়ার করা হয়নি। আমাদের দাবিতে আমরা বলছি ১৫ দিনের মধ্যে তদন্ত প্রতিবেদন জমা দিতে হবে, ৩০ দিনের মধ্যে লোয়ার কোর্ট রায় দিবে এবং বাকি ৫ মাসের মধ্যে হাইকোর্ট এবং অ্যাপিলেট ডিভিশন তাদের কার্যক্রম সম্পন্ন করে ৬ মাসের মধ্যে রায়টি কার্যকর করবে। মানে দেখা যায় যে না হলে লোয়ার কোর্টে যদি এতদিন লেগে যায় তাহলে একটা ধর্ষণের মামলা ৮, ৯, ১০ বছর ধরে চলে। এখন যারা সমাজের সুবিধা বঞ্চিত শ্রেণী তারা এত বছর ধরে একটা মামলা কিভাবে চালাবে? তাদের তো যাতায়াত খরচই তো এত হওয়ার কথা না, তারা মামলা চালানোর টাকা কোথায় পাবে? এই কারণে আমরা বলেছি পুরো প্রক্রিয়াটি ৬ মাসের মধ্যে নিষ্পন্ন করতে হবে। আমি আসলে সেক্ষেত্রে পাল্টা যুক্তি মানে পাল্টা প্রশ্ন এভাবে করতে চাই, যখন আপনি ১০টা মানে রেপ কেসের মধ্যে ৭টা দেখবেন শিশু ধর্ষণ, তখন আসলে পোশাক দায়ী করার যুক্তিটা কতটুকু ধোপে টেকে? প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যারা এইসব উস্কানিমূলক কথাবার্তাগুলো বলেন তাদের যে টার্গেট অডিয়েন্স, এটা তো পপুলিস্ট বক্তব্য, তাদের টার্গেট অডিয়েন্সগুলোই আসলে নানান রকম অপরাধ কর্মের সাথে জড়িত থাকে। তো সেই ক্ষেত্রে তাদেরকে ধর্ষণের উস্কানিদাতা হিসেবে সরাসরি আইনের আওতায়, কঠোর আইনের আওতায় আনা উচিত, আমি জোর দাবি জানাই। ধর্ষণ তো আসলে ইটসেলফ একটা অনেক বড় অপরাধ। তো আমার মনে হয় যে বিদ্যমান যেই বিচার কাঠামো আছে তার মধ্যে ধর্ষণের শাস্তি আসলে যাবজ্জীবন হওয়া উচিত এবং প্রমাণ সাপেক্ষে। সেক্ষেত্রে আরও একটা বিষয় গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে বাংলাদেশে মিথ্যা ধর্ষণ মামলা, মানে ধর্ষণ মামলা মিথ্যা প্রমাণিত হওয়ার অনেক মানে বড় একটা ঝুঁকি আছে। তো সেক্ষেত্রে বিচারিক প্রক্রিয়াটা সুষ্ঠুভাবে হওয়া অনেক বড় একটি চ্যালেঞ্জ। এখানে যদি সরকার এবং বিচার বিভাগ মানে আন্তরিকভাবে কাজ না করে, এটি আসলে দেখা যাবে অনেক মানে মিথ্যা ধর্ষণ মামলা বা একটা মানে যার বিরুদ্ধে অভিযোগ তার হয়রানির একটা ঝুঁকি তৈরি হয়। তো সেক্ষেত্রে পুরো ব্যাপারটা আমাদেরকে অনেক সতর্কভাবে ডিল করতে হবে। কোনো রাজনৈতিক দলই ধর্ষণের ঘটনাটাকে ঠিকমতো অ্যাড্রেস করতে পারে না। শুধু তাই না, আপনাদের হচ্ছে পূর্ণিমা রানী সরকারের যেরকম উদাহরণ আছে, আপনাদের সুবর্ণচরের উদাহরণ আছে।
প্রত্যেকটা রেজিমে যখনই দেশ অস্থিতিশীল হয়, যখনই হচ্ছে দেশের আইন শৃঙ্খলার অবনতি হয়, সবচেয়ে ঝুঁকিতে থাকে নারীরা। এই যে কোনো সরকার এই স্বাধীনতার ৫৩ বছর পার হয়ে যাওয়ার পরে কোনো সরকার এখনো পর্যন্ত যে নারীর নিরাপত্তা নিশ্চিত করতে পারলো না, এটি আসলে সামগ্রিকভাবে বাংলাদেশের কি অবস্থান, বাংলাদেশ রাষ্ট্র হিসেবে কতটা সফল হয়েছে সেটি নির্ণয়, মানে সেটি নির্ণায়ক।